ভাই, এই নেন আপনার আনারস।
ভাই, কত টাকা হলো?
ভাই, 150 টাকা।
ও হায় হায়, আমার তো মানিব্যাগ ভুলে বাসায় রেখে আসছি।
কি ভাই, কোনো সমস্যা?
আসলে ভাই, আমার মানিব্যাগটা ভুলে বাসায় রেখে আসছি।
ও আচ্ছা, সমস্যা নাই, নিয়ে যান, পরে টাকা দিয়েন।
না না ভাই, রাইখা দেন, আমি টাকা ছাড়া নিতে পারবো না।
আরে ভাই, নিয়ে যান, সমস্যা নাই, আবার আসলে টাকা দিয়েন।
আচ্ছা, তাহলে ঠিক আছে ভাই।
আচ্ছা, ছেলেটা মনে হয় অনেক ভালো, আশা করি টাকাটা দিয়ে যাবে। কি ব্যাপার? হায় হায়, ওই লোকটা 2 দিন হয় আমার দোকান থেকে আনারস নিয়ে গেল, এখনো টাকা দিল না। মনে হয় টাকাটা আর দেবে না। মানুষকে বিশ্বাস করাই আমার ভুল ছিল।
ভাই, এই নেন আনারসের টাকা। ওই দিন যে একটা ছোট ভাই আপনার থেকে দুইটা আনারস বাকি নিয়ে গেছিল না, ও আমার ছোট ভাই হয়, কাজের কারণে আপনার দোকানে আসতে পারে নাই। এই যে আমি টাকাটা দিয়ে দিলাম।
ও আচ্ছা ভাই, এই নেন আপনার 50 টাকা।
ঠিক আছে ভাই, আমি তাহলে আসি।
আচ্ছা, আমি আর লোকটাকে খারাপ মনে করছিলাম, না, লোকটা অনেক ভালো, আনারসের টাকাটা পাঠিয়ে দিয়েছে।
চলো ভাই, আমরা চলে যাই।
এক মিনিট ভাই, তোমার তো কোনো ভাই নাই, তুমি তোমার ভাইয়ের পরিচয় দিয়ে ফলওয়ালাকে কেন টাকা দিয়ে আসলা?
হ্যাঁ, আমি ওই ফলের দোকানের ছেলেকে বলছি যে 2 দিন আগে আমার ভাই এসে বাকিতে ফল নিয়ে গেছে।
কিন্তু কোন ভাই? আমি তো এসব কিছু বুঝতেছি না।
ভাই, আমি যখন এখানে বসে বসে তোমার জন্য অপেক্ষা করছিলাম।
ভাই, এই গরমে তো প্রচুর খিদে লাগছে, কি করা যায় বলেন তো?
হ্যাঁ ভাই, আমারও প্রচুর খিদে লাগছে, কিন্তু আমার কাছে টাকা নাই।
ভাই, দেখো না অন্য কোথাও ম্যানেজ করতে পারো কিনা।
না ভাই, মনে হয় না এই সময় কেউ আমার টাকা দিবে।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, তুমি 2 মিনিট দাঁড়াও, আমি আসতেছি। এই দেখ বন্ধু, ফলের দোকান থেকে ফ্রিতে ফল নিয়ে আসছি, এই দেখ ফলগুলো।
কিন্তু তুই কোন দোকান থেকে ফ্রিতে ফল নিয়ে আসলি?
আরে থানাহাট হলমোড়ের সামন থেকে নিয়ে আসলাম।
ও আচ্ছা, চল, এই ফলগুলো খেলে আমাদের পেট ভরে যাবে।
আচ্ছা চল।
হ্যাঁ, এরা ওই অসহায় ছেলেটির সাথে বাটপারি করে ফল নিয়ে আসছে। আমাকে ওই অসহায় ফলওয়ালা ছেলেটির কাছে যেতে হবে। যাই, ফলওয়ালা ছেলেটি কিছু বোঝার আগে কিছু একটা করি।
ও আচ্ছা ভাই, এই ঘটনা, আমি তো কিছু বুঝলাম না। আজকাল মানুষের বিবেক জিনিসটা কোথায় গেছে, যে একটা অসহায় ফল বিক্রি করা মানুষকে এইভাবে মানুষ ঠকায়?
হ ভাই, আজকাল মানুষের না বিবেক বলে কিছু নেই। যেসব মানুষের অন্তরে এরকম বাটপারি করার চিন্তা ভাবনা থাকে, তো তারা কখনো এটা জাজ করে দেখে না যে কে গরিব, কে বড়লোক, কে অসহায়, কে দরিদ্র। তারা বাটপারি করবেই, এদের বিবেক বুদ্ধি বলে কিছু নেই ভাই।
আচ্ছা, এটা না হয় বুঝলাম, কিন্তু তুমি কেন ওই ফলওয়ালাকে টাকা দিলা?
আরে ভাই শোনো, ওই ফলওয়ালা সারাদিনে বা কয় টাকার ফল বিক্রি করে? এই রোদের মধ্যে সারাদিন দাঁড়ায় দাঁড়ায় থাকে, তার উপর আবার যদি কেউ ওই ফলওয়ালার সাথে বাটপারি করে, তাহলে ওই ছেলেটা কিভাবে চলবে? আর তুমি তো খুব ভালো করেই জানো, কোনো লোকের সাথে কেউ বাটপারি করলে, এইসব আমার চোখের সামনে পড়লে একদমই আমার ভালো লাগে না। কারণ আমি নিজে এই চোখে দেখেছি, ওই ছেলেটা টাকা না পেয়ে অনেক আফসোস করেছে। আর সেজন্য আমি এই ছোট্ট পরিকল্পনাটা করে আমি ওই ছেলেটাকে টাকা দিয়ে আসলাম, যাতে ওই ছেলেটা কখনো বুঝতে না পারে যে ওর সাথে কেউ বাটপারি করেছে।
হ্যাঁ ভাই, তুমি তো অনেক সুন্দর একটা কাজ করেছো।
আচ্ছা ঠিক আছে, ওসব বাদ দাও, ওই ছেলেটার তো উপকার হলো, চলো আমরা চলে যাই।
গাইস, যারা মানুষের সাথে এরকম প্রতারণা বা ধোঁকাবাজি করে তাদেরকে কি করা উচিত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে বিশ্বাস করা ভালো, কিন্তু সব মানুষকে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।